বর্তমান প্রেক্ষাপটে বর্তমান পরিস্থিতির উপর ডিপেন্ড করে আমি একটি বিষয় নির্ধারণ করেছি। আপনাদের সম্মুখে আজকে একটি বিষয় আলোচনা করব। এই জন্য খুতবার আলোচ্য বিষয় হিসেবে আমি সিলেক্ট করেছি, নির্বাচিত করেছি, নির্বাচন করেছি ফিতনা ফাসাদ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কীকরণ। বলেন সুবহানাল্লাহ। আল খুতবাতুল খামিসাতু লিশাহরি জামাদিয়াস সানিয়া ফি তাহজিরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল ফিতান, অর্থাৎ ফিতনা ফাসাদ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সতর্কীকরণ, এলান, বিপদ সংকেত ঘোষণা করা, অদৃশ্যের সংবাদ গোটা কুল কায়নাতের মানুষকে জানিয়ে দেওয়া, ওহিয়ে মাতলু থেকে ওহিয়ে গায়রে মাতলুর মাধ্যমে, অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমার আয়াতে কারীম থেকে ওহিয়ে গায়রে মাতলু পবিত্র হাদিসে পাক প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত আকওয়াল, আফআল, তাকরীর, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সুমিষ্ট সুবিনীয় বিনয়ী কথা, কাজ, মৌনসম্মতি থেকে গোটা কুল কায়নাতের মানুষকে ফিতনা ফাসাদ সম্পর্কে এলান করে দেওয়া, সতর্কীকরণ করে দেওয়া। মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা যেন আজকের খুতবার আলোচ্য বিষয় অনুযায়ী আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম এবং পবিত্র সুন্নাহ থেকে আলোচনা করতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আম্মা বা'দু ফায়া আইয়ুহাল মুমিনুন আল হাদিরুন আল আশিকুন কদ কারুবাস সাআতু ওয়া জামানুল ফিতনাতি হাদিরা ওয়া লা ইয়াতি জামানুন ইল্লা বা'দাহু শাররুন মিনহু। অতঃপর সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মুরব্বিয়ান ইজাম, উপস্থিত মুমিনগণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেকগণ, আল্লাহর একনিষ্ঠ বান্দাগণ, আপনারা জেনে রাখুন, কদ কারুবাস সাআতু, কিয়ামত অতি নিকটবর্তী, ওয়া জামানুল ফিতনাতু হাদিরা, এবং ফিতনার জামানা আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে, ঠিক কিনা?
ওয়ালা ইয়াতি জামানু ইল্লা বা'দাহু শাররুন মিনহু, সময় যা আসতেছে পরেরটি পূর্বের চেয়েও খারাপই আসতেছে, ঠিক কিনা? অর্থাৎ আগে আমরা দিন অনেকটা ভালোই কাটিয়েছি। আমাদের বাবা, আমাদের বাবার বাবা, দাদা, আমাদের দাদার বাবা, তার বাবা যেই সময়টা ফাস্ট করেছে, যেই সময়টা অতিবাহিত করেছে, আমরা এখনো আমাদের বাবা এবং দাদা তার পূর্বপুরুষদের সরলতা, তার পূর্বপুরুষদের ইসলাম সম্পর্কে তারা হয়তো কম জেনেছে, কিন্তু জেনেছে কম, তারা মেনেছে বেশি, ঠিক কিনা?
ঠিক।
এটার বড় উদাহরণ হচ্ছে বর্তমান সময়ের মধ্যে আমরা অনেক কিছু জানি, আমরা অনেক কিছু বুঝি, আমরা অনেক কিছু গবেষণা করি, কিন্তু আমলের দিক থেকে আমরা অনেক পিছিয়ে আগের তুলনায়। এই জন্য বলা হয়েছে ওয়ালা ইয়াতি জামানুন ইল্লা বাদাহু শাররুন মিনহু, অর্থাৎ পূর্বেরটির চেয়ে পরেরটি এবং পরেরটির চেয়ে পূর্বেরটি অনেক ভালো ছিল, ঠিক কিনা?
ঠিক। ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে বর্তমান সময়ের ফিতান থেকে বেঁচে থেকে আল্লাহ আমাদেরকে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে দ্বীনে দাখিল হওয়ার, দ্বীনে প্রবেশ হওয়ার তৌফিক দান করুন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুযায়ী যাতে আমরা আমল করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, সকলে বলুন আমিন।
আমিন।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সময় কম, আপনারা একটু মনোযোগের সাথে রিয়েলাইজেশন করুন, বুঝুন। কিয়ামত সম্পর্কে, বর্তমান সময়ের ফিতনা ফাসাদ সম্পর্কে আমি গত জুমায় আলোচনা করেছি কিয়ামতের আলামত সম্পর্কে, the symbol of destination, আসারুস সাআ, আসারুল কিয়ামা, কিয়ামতের আলামত সম্পর্কে আমি গত জুমায় আপনাদের সম্মুখে আলোচনা করেছি। আজকের জুমায় আপনাদের সম্মুখে যে বিষয়টা আমি আলোচনা করছি সেই বিষয়টা হচ্ছে ফিতনা ফাসাদ সম্পর্কে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভবিষ্যৎবাণী দিয়েছেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মন থেকে কোনো কথা বলতেন না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা ওহিয়ে মাতলু কোরআনের মাধ্যমে আমার নবীকে জানিয়ে দিয়েছেন, এই জানিয়ে দিতেন, ততক্ষণ পর্যন্ত আমার নবী চুপ থাকতেন। আল্লাহ বলেছেন আমার নবী এমন একজন নবী যে নবী আমি বলার আগ পর্যন্ত তিনি আমার উপর দিয়ে কোনো কথা বলেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার নবীজি কখনো নিজের খায়েশ থেকে, নিজের নফস থেকে, নিজের নফসানিয়ত থেকে কোনো কথা বলতেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যতক্ষণ পর্যন্ত আমি না বলতাম ততক্ষণ পর্যন্ত আমার নবী আমার ওহির অপেক্ষা করতেন কখন জিবরিল আসবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, জেনে রাখুন, ইন্না ফিতনাতাল ফিরাকিল বাতিলাতি কাসুরাত, নিশ্চয় বাতিল আকীদার মতভেদ, বাতিল ফেরকা দিনের দিন বেড়ে যাচ্ছে, ঠিক কিনা? ফাল হাজারা কুল্লাল হাজারি মিন যালিক, তাই ফিতনা থেকে সম্পূর্ণরূপে বেঁচে থাকা একান্তই প্রয়োজন, ঠিক কিনা? এটা সতর্কতা, খুতবাকার এখানে সতর্কতা দিয়েছেন। ওয়া ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইউফতিনুনাকুম, আপনারা তাদের নিকট থেকে দূরে থাকুন এবং তারাও যেন আপনাদের নিকটে আসতে না পারে, সতর্ক থাকুন। কারা? বাতিল আকীদা যারা রয়েছে, যারা ফেরকায়ে বাতিলা রয়েছে, অসত্যের অনুসারী রয়েছে, যারা কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, ইজমা এবং কিয়াসের বিরুদ্ধে, আপনারা তাদের থেকে ওয়া ইয়াকুম, আপনারা তাদের থেকে বেঁচে থাকুন। ওয়া ইয়াহুম, তারাও যেন আপনাদের কাছে ধীরে আসতে না পারে। কেন আসবে তারা? লা ইউদিল্লুনাকুম, তারা যেন আপনাদেরকে পথভ্রষ্ট না করতে পারে। ওয়ালা ইউফতিনুনাকুম, তারা যেন আপনাকে আপনাদেরকে ফিতনায় ফেলতে না পারে। আল্লাহ ওই ধরনের ফিতনাবাজ থেকে আমাদেরকে হেফাজত করে দিন, মাযহাব, মিল্লাতের খিদমত করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।